সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করলাম কচু আর ডিম। কচু আর ডিম এভাবে রান্না করলে অসম্ভব মজা হয়। প্রথমে আমি ডিমটা ভেজে নিলাম।
Fell to the pressure of the outside. Come to me. Let me help you revive.
এক সাইড ভাজা হয়ে গেছে, এবার আমি উল্টে নিচ্ছি।
Let me guide you to revive the light.
ডিমটা কেটে নিব।
Let me guide you to revive.
যার যেমন ইচ্ছা যে কয় পিস করবেন কেটে নেবেন। কাটা হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। এবার পরিমাণ মতো সরিষার তেল অ্যাড করে দিলাম। আজকে আমি সরিষার তেল দিয়ে রান্না করব। দুইটা পেঁয়াজ কুচি করে দিলাম। পেঁয়াজটা খুব ভালো করে এবার ভেজে নিতে হবে।
Fell to the pressure of the outside.
পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার বাটা মশলা অ্যাড করে দিলাম। এখানে লঙ্কা বাটা, পেঁয়াজ বাটা, জিরা বাটা, সরিষা বাটা।
Come to me. Let me help you. 'Cause I just can't stay here,
এবার মশলাটা খুব ভালো করে ভেজে নিতে হবে।
stagnant under pressure. Let me guide you. 'Cause there ain't no way.
স্বাদ মতো লবণ অ্যাড করে দিলাম।
Fell to the pressure of the outside. Feel like taking over. Come to me.
এবার এক চা চামচ হলুদ গুঁড়া অ্যাড করে দিলাম
Let me help you. No way. Let me guide you to revive.
আর হাফ চা চামচ ধনিয়া গুঁড়া অ্যাড করে দিলাম।
Fell to the pressure of the outside.
এবার আরেকটু আমি খুব ভালো করে ভেজে নিব।
Come to me. Let me help you revive the light.
এবার একটু পানি অ্যাড করে দিব, দিয়ে মশলাটা কষিয়ে নিব। মশলাটা কষানো হয়ে গেছে, এবার আমি কচুটা অ্যাড করে দিলাম।
Fell to the pressure of the outside. Come to me. Let me help you revive.
এবার কচুটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে।
Let me guide you to revive the light.
আমি এভাবে ঢেকে ঢেকে খুব ভালো করে কচুটা কষিয়ে নিব। আমার প্রায় কষানো হয়ে গিয়েছে, এবার আরেকটু আমি ভেজে নিচ্ছি।
Let me guide you to revive the light. 'Cause there ain't no way.
এইভাবে একটু টাইম নিয়ে ভেজে নেবেন, তাহলে অসাধারণ লাগে খেতে।
Feel like taking over. 'Cause there ain't no way.
এবার পানি অ্যাড করে দিলাম। এবার রান্না করে নিব।
No way.
আমার প্রায় রান্না হয়ে গিয়েছে। এবার আমি ডিমটা add করে দিব।
'Cause I just can't stay here, stagnant under pressure. Let me guide you. 'Cause there ain't no way.
দেখুন আমার কচু আর ডিম রান্নাটা হয়ে গিয়েছে।
Feel like taking over.
এভাবে রান্না করলে Perfect হয়। আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, Like comment share করে দেবেন ফ্রেন্ডস এবং ফ্যামিলির মাঝে।
'Cause there ain't no way.
আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।
No way.
আবার অন্য কোনো ভিডিও নিয়ে হাজির হব। ধন্যবাদ সবাইকে।
Felt to the pressure.